নমস্কার, শুভ দুপুর। চলে এলাম রোজকার মতন। বড্ড সবাইকে জবাব দিতে হচ্ছে, দাদু দাড়ি কাটছেন না কেন? হ্যাঁ, দাড়ি কাটলে তো রোজই কাটা যায়, কিন্তু রোজ কাটতেও অসুবিধা হয় তো। তারপরে এইখানে একটা গোটা মতন হয়েছে, ওই অবস্থা কাটতে গেলে যদি হয়তো খোঁচা লেগে যায়, আবার ওটার থেকে সেপটিক হলে তার চেয়ে অনেক জ্বালা। আর বুড়ো মানুষ তো, সেলিব্রিটি না, বুড়ো মানুষ, অসুবিধা হয় না। ওই জন্য দাড়িটা কাটাই না। এই ফুসকুড়িটা একটু শুকিয়ে গেলেই দাড়িটা কাটবো। কেন ফুসকুড়ি অবস্থা দাড়ি কেটে একবার খুব সেপটিক মতন হয়ে গেছিলো, ইনফেকশান হয়ে গেছিলো। তারপর থেকে সে ভয়তে পড়ে দাড়ি আর কিছু একটা হলেই আমি আর দাড়ি কাটি না, থাক না। তারপর বুড়ো মানুষ, কাজে বেরোই না, যদি কাজে বেরোতাম হাজার কষ্ট হলেও দাড়ি কেটে যেতে হতো, কিন্তু এখন তো বাইরেই যাই না, শুধু একটু সবাই সামনে বসে। আর বুড়ো মানুষ সবাই দাদু বলেই তো ডাকে, তাই না? সবাই কিন্তু সেইভাবেই দেখবেন, দাঁড়িয়ে ওই জন্যই কাটি না। একটা এইখানটা গোটা মতন হয়েছে, সে গোটাটা যতক্ষণ না শুকাবে কাটা যাবে না। যাই হোক, আজকে দুপুরের মেনু আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, আর আছে একটু জ্যান্ত পোনা মাছের ঝোল। সবাইকে বলি, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা আমার চ্যানেলটাকে দেখবেন, সব যারাই দেখবেন প্রত্যেককে অনুরোধ করি আমি, মানে আমাকে তো ম্যাক্সিমাম ছেলে মেয়ে আমি অনেকেই দেখি, মানে ম্যাক্সিমামই দাদু বলে ডাকে, ম্যাক্সিমামই দাদু বলে, দু চারজন বাবু অমল বাবু বলে, না তো ম্যাক্সিমামটা দাদু কাকু জেঠু এরম বলে। তো সবাইকে বলি, সবাইকে তো হাত জোড় করে বললে দাদু তো হিসেবে হাত জোড় করলে নিজেকে ছোটো মনে হয়, তোমাদেরই ছোটো মনে হবে নিজেদের। সেই জন্য বলছি প্লিজ একটু সবাই একটু লাইক করো, কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে আর একটু করে হাইপটা সবাই দিও। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, হাইপ, এইটুকখানি আমি চাইছি।
কে কে একটা তোমার নাতি বলতো, কে একজন, নামটা ভুলে গেছি আমি, ও বলতো দাদু তুমি হাত জোর করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলেছে হাত জোড় করবে না, এই কথাটা অনেকে বলেছে।
হ্যাঁ, কে একটা বেশ।
আর একটা কথা বলি, আমি না রোজ নাম করতে গেলে দেখি যার নাম না করি সে দেখে অসন্তুষ্ট হয়। এই জন্য এবার ঠিক করেছি কি, যে কিছুদিন পর পর নামগুলো এক জায়গায় করে নিয়ে বলবো, সেই জন্যে নাম করছি না কারোর, কেমন? কেন সত্যি সত্যি কারোর তো কারোর নাম পরপর তিন দিনের মধ্যে তার এত কমেন্ট নেই। আমি তো সমস্ত মাসেরটা বাছি না, আমি পরপর দু তিন দিনের মধ্যে দেখি, এই তিন দিনের মধ্যে তার কমেন্ট নেই, তার নামটা হয়তো ভুলে গেলাম। আমি তো কারো সেই জন্যে বলছি কি, চেষ্টা করি আর কি, চেষ্টা করব এবার মাসে দু দুবার নাম বলতে বা তিনবার নাম বলতে, কিন্তু প্রত্যেকের নাম এক বলতে গেলেই একটু একটু ভুল হয়ে গেলেই দাদু আমার নামটা বললে না। তাই তাই চিন্তা করলাম, দেখলাম কারোর নাম বলাই সত্যি সত্যি তারও তো নামটা বলা উচিত ছিল, সে না কারোর নাম বলতে চাইছি না, বলবো সবাইয়ের নামটা লিখে যেদিনকে নেবো সেদিনকে বলবো, কেমন? কেউ কিছু অন্যভাবে নেবে না, কেন নাম বলাটা আমি নিজের থেকেই নাম বলতে চাইছিলাম, কিন্তু নাম বলতে গেলে একটু ভুল তো হচ্ছেই, ঠিক আছে?
আজকে এই পর্যন্ত কি রেখে দেবো এইখানে?
না না।
ভাত খুব গরম আছে আর কি।
হুম, ভাত বসে।
আর কি হয়েছে, ডালের সঙ্গে একটু ভুল হয়ে গেছে, লেবু আনতে আনা হয়নি। ভুলটা হচ্ছে আমার, আমি মাইক এই করছি আর ওদিকে আওয়াজ।
ঠিক আছে স্যার, আজকে স্যার খেয়ে নিন স্যার, ক্ষমা গণ্য করে আবার কালকে যখন আনবেন তখন আবার খাবেন।
হ্যাঁ, সেই লেবুটা আনা হয়নি তো। আর ডালে, মুগের ডালে একটু লেবু টেবু না হলে ঠিক যে যে সময় যা আর কি, সেটা না হলে বড্ড কেমন কেমন একটু মনে হয়।
হুম।
অনেকে বলে ওই চিনি দিয়ে চা খাই না, খুব ভালো কথা, গুড় দিয়ে খায়। আমি বলি বাবা বিনা চিনি খাও, চিনি ছাড়া মিষ্টি মিষ্টি ছাড়াই চা খাও না, গুড় দিয়ে অন্তত চাটা খাওয়া যায় না।
চায়ের যে ফ্লেভারটা সেটাই তো পাবে না গুড় দিয়ে খেলে। সে গুড়ের গুড়ের গন্ধ,
গুড় দিয়ে অন্তত চাটা খাওয়া যায় না, মানে আমাদের ভালো লাগে না। আমি কারোকে ছোটো করার জন্য বলছি না।
গুড়ের গন্ধ বেরোবে না।
হুম হুম
গুড় তো না, আখের গুড় নয়, ভেলি গুড়, এই তো।
হুম
হ্যাঁ, ভেলি গুড়টা কী দিয়ে হয়?
বললাম
ভেলি গুড় বলে কেন জানি না।
ওইরকম অনেক কিছু আমিও জানতে চাই, আমি কার জিজ্ঞেস করবো।
এসব ভেলি গুড় বলে তো, ভেলি গুড়টা,
আখের গুড়টা তৈরি করা আমি দেখেছি, খেজুরের গুড়টা তৈরি করাও আমি দেখেছি।
ভেলি গুড়টা কী দিয়ে হয় জানি না।
এমনও দেখেছি খেজুর রস জাল দিচ্ছে, ম্যাক্সিমাম তো যারা খেজুর গাছ কাটে তারা কারা তো জানেন তো, একটা মুরগি এসে পড়লো ওরই মধ্যে।
হ্যাঁ।
হ্যাঁ, মুরগিটাকে তুলে দিয়ে সরিয়ে দিল, মরে গেল মুরগিটা। ফুটন্ত রসে পড়লে তো মরে যাবে তো। নিয়ে ধুয়ে টুয়ে তারা ছাড়িয়ে খেয়ে ফেললো, কিন্তু গুড়টা কিন্তু রয়ে গেলো, ওটা কিন্তু বাজারে বিক্রি হবে, ওটা কিন্তু সবাই খাবে।
তো আমরা সারা বছর গুড় ওই গুড় টুড় খাই না, শুধু শীতকালে শুধু পাটালি একটু খাই। তাও তো এবার একটু ঝোলা গুড় খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার ঝোলা গুড় খেয়েছি খুব, পাটালিও খেয়েছি। পাটালিটা খুব একটা আমার ভাল লাগে না, ওইটা পায়েসে দিয়ে ছাড়া আমার ভাল লাগে না। পায়েসে গোবিন্দভোগ চালের পা ইয়ের সঙ্গে ওই তোমার পাটালি দিয়ে দারুণ হয় পায়েস, বেশ ঝোলো ঝোলো হবে, পাটালির সুন্দর গন্ধ বেরোবে, খুব ভালো হয়।
না ভালো।
আজকে কি একজন জিজ্ঞেস করছে, ও দাদু কী রান্না হয়েছে? আমরা রান্নাঘরের খবর আমি ঢুকতে দেয় না, আমার ডাক রান্নাঘরে ঢুকতে দেয় না।
ও
অঞ্জলি আবার তাতে উত্তর দিচ্ছে, অর্পিতা বলে আবার একজন এসছে, বলছে এরকম তার দিদাকে বলে গিয়ে বলে দেবো।
আচ্ছা, ঠিকই বলেছে, ঢুকতেই দিই না, ঢুকলেই পণ্ড পাকায়, চতুর্দিকে ছিটকে মিটকে একসার কাণ্ড,
ঢুকতে দেয় না রে মা, ঢুকতে দেয় না।
ছিটকে মিটকে একসার কাণ্ড করে। তা সারা বছর আমি পয় পরিষ্কার রাখার চেষ্টা করি, এইবার যদি বছরে একবার গিয়ে রান্নাঘরে ঢোকে, দিয়ে এবার ছেটকা ছিটকি, ওই যে এ কাকগুলো না খুব মানে জ্বালাচ্ছে, মানে ওদের খেতে দেয়া হয়
লোকে কতখানি জীবজন্তু পোষে, আমাদের কাক পোষা হয়েছে, মানে ওই খেতে দেয় তো, এবার এসে সকাল থেকে খা খা করবে, শুধু যতবার খেতে দেবে ততবার ডাকবে এসে।
তা না, সকালবেলা, হ্যাঁ সকালবেলা থেকে দিই খেতে, আর তারপরে রান্না করার সময় এরকম এসে কাঁ কাঁ করতে থাকে, না পেরে জানলা দিয়ে দিই, তখন পেস্টিজে লেগে যায়, চলে যায়। আবার এসছে। এই কী করছিস রে গ্রিলে এসে? এই ও গ্রিল কামড়ে খাচ্ছে,
যাচ্ছে
গ্রিল কামড়ে খাচ্ছে, এই যে গ্রিল কামড়ে খাচ্ছে। এই দেখ গ্রিল কামড়ে কেরম খাচ্ছে, কেরম বদমাস। চুপ করে যে বসে থাকে তা বসে থাকে না কিন্তু।
না, চুপ করে বসে থাকবে কেন?
হুম
আমি অঞ্জলির বাড়িতে কোনো সময় জেনে নেই, বালিগঞ্জে তো, টুক করে গিয়ে একদিন বাড়িতে যখন ঢুকে যাবো বুঝতে পেরে যাবে।
হ্যাঁ সব সব জায়গায় গেছে, ওইটাই অঞ্জলির বাড়ি বাকি আছে যাওয়া।
ওটা বাকি আছে অবশ্য, সব সব জায়গায় গেছি, কত লোকেই বলেছে আমাকে, বাবা গো। আমি এখানে অনেকে বাবা, অনেকের বাবা হয়েছি, অনেকের দাদু হয়েছি, অনেকের জেঠু হয়েছি। যারা বাবা টাবা বলতো তাদের একজনই আছে, আর কারোকে দেখি না।
এই যে মাছটা কেটেছি আমি, মাথাটা বড় রেখেছি, তুই তো মাথা খেতে ভালোবাসো, সেই জন্য মাথাটা বড় করে কেটেছে।
হ্যাঁ, আমি ভালোবাসি, আমার পরের ভাই ভালোবাসে, আমার বাবা ভালোবাসতো, আমার বড়দা ভালোবাসতো।
হ্যাঁ মাছের মাথা, মাছের মাথা খেতে।
গরম গরম মাছের ঝোলে ভাত হলে আর কিছু লাগে বলুন তো?
তারপরে কথাটা বললে না, সাপটে খাওয়া হয়ে যায়, সাপটে।
হুম হুম, গরম ভাত হবে, ঝোল একটু বেশি করে, শুকনো শুকনো না কিন্তু, আমার ঝোল ঝোল খাওয়ার অভ্যেস।
মানে এই ঝোলটা রুগী থেকে শুরু করে সুস্থ মানুষও ভালো খাবে। আমি যে ঝোলটা করি বলো,
হ্যাঁ,
রুগী মানুষের রুচি ফিরে যাবে ঝোলটা।
না গোলমরিচ টোলমরিচ দিয়ে গুঁড়ো গুঁড়ো দিয়ে তৈরি তো আলাদা ফ্লেভারটা হয়। কারণ মাছের ঝোল আমার মা করতো, সেখান থেকে শিখে নিয়েছো। তোমাদের বাড়ির ঝোল হতো অন্য টাইপের।
আমাদের আদা জিরে বাটা দিয়ে ঝোল, ওটা আবার আমার ছেলে খুব ভালো খায়, আদা জিরে বাটা দিয়ে ঝোল ভালো খায়।
এখন খাই না,
এখন খায় না, ঝোলটা খেত, মাছ তো খেত না, ঝোলটা খেত। ঠিক আছে তুমি খাও, হ্যাঁ রাখি।
খাই আর কি করবো বল।
হুম, ঠিক আছে।